কটা কচি কচি দেখে শিউলি ফুলের পাতা নিয়ে নেবো। পাতাগুলো নিয়ে চলে এসেছি আমি রান্নাঘরে।
মানু তো শিউলি ফুলের কচি কচি দেখে পাতা আনলো। এই পাতাটা দিয়ে আজকে স্বাস্থ্যকর শিউলি ফুলের মুচমুচে বড়া, শরীরের দিক থেকেও এটা ভালো থাকে। এই যে পাতাগুলো আমি এবার কিন্তু বেছে নিচ্ছি, একদম এই ধরনের পাতাগুলো নেবো। পাতাটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নেবো। পাতাগুলো আমার ধোয়া হয়ে গেল। যতটা পরিমাণ মুসুরির ডাল নিয়েছি ততটা পরিমাণে কিন্তু আমি চালও নিয়েছি। এই যে এটা বেটে নেবো এবার আমি। মুসুরির ডালটা দিলে কি মুচমুচে হবে, চালটাও মুচমুচে হবে বলে দেওয়া। ডাল চালটা কিন্তু আমার বেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি নিয়ে নেব। 4 চামচ মতো বেসন, পরিমাণ মতো লবণ, 2-4 দানা চিনি, অল্প হলুদ গুঁড়ো, একটু কাঁচা কালো জিরে। এবার এটা ভালো করে ফাটিয়ে নেব। সামান্য একটু জল দিতে হবে। এটা ভালো করে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে ফাটাতে হবে। কিন্তু আমার ফাটিয়ে নেওয়া হয়ে গেছে।
ভালো করে দেখা হবে না। এবার আমি পাতাটাকে এপিট ওপিট করে ভালো করে মেখে নেবো। শিউলি ফুলের বড়াগুলো দেখুন কত সুন্দর ফুলে ফুলে উঠছে। এবার কিন্তু আমি উল্টে দেবো। এই পাতার বড়া দুটো কিন্তু হয়ে গেছে, একদম দারুণ দেখতে, যেমন সুন্দর। শিউলি ফুলের পাতার বড়াগুলো কিন্তু আমার সব হয়ে গেছে। দেখুন সব পাতা পাতা মতো হয়েছে, কত সুন্দর লাগছে।
পাতার মতো শেপে এসছে।
দারুণ
সবগুলো কিন্তু পাতার মতো দেখতে।
দারুণ দারুণ। কমা কমা করে আওয়াজ হচ্ছে।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। আসছি পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।